একসময় এই গাড়িতে করেই দাপিয়ে বেরিয়ে ভোট প্রচার করেছিলেন তিনি। দূর থেকে এই গাড়ি দেখলেই রাস্তার দুই পাশে মানুষ দাঁড়িয়ে পড়তেন। সকলের কাছেই চেনা ছিল এই মার্সিডিজ, কারণ এই গাড়িটি ব্যবহার করতেন প্রয়াত কংগ্রেস নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় রেলমন্ত্রী A B A Ghani Khan Chowdhury. বর্তমানে অবহেলায় অযত্নে পড়ে রয়েছে কোতোয়ালি ভবনে সেই গাড়ি। নেই কোনো ব্যস্ততা, মাঝে মধ্যে কখনো চালক এখনও গাড়িটিকে পরিষ্কার করেন। এই গাড়ির সঙ্গেই জড়িয়ে রয়েছে বরকত সাহেবের নানান স্মৃতি, ভোট প্রচারের কাহিনী। উনিশশো আশি সাল থেকে পরপর আটবারের সাংসদ ছিলেন প্রয়াত কংগ্রেস নেতা আব্দুল বরকত আতাউল গনি খান চৌধুরী। রাজনৈতিক বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতে একমাত্র এই গাড়ি ছিল তার ভরসা। দু হাজার ছয় সালে কংগ্রেস নেতা A B A Gani Khan Chowdhury প্রয়াত হন। আঠেরো বছর পেরিয়ে গেলেও এখনও তার মার্সিডিজ গাড়িটি নিজস্ব ভবন কোতোয়ালিতে রয়েছে। এখনও কংগ্রেস কর্মী নেতৃত্বরা যখন কোতোয়ালিতে আসেন তখন বরকত সাহেবের সেই গাড়িটি দেখে যান। মাঝে মধ্যে গাড়ি পরিষ্কার করতে দেখা যায়। কংগ্রেস কর্মী কুণালকান্তি ঘোষ জানান, বরকত সাহেবের সেই স্মৃতি, এই গাড়িটি আজও আমরা ভুলতে পারিনি। সেই সময় এই মার্সিডিজ গাড়ি বরকত সাহেব যখন করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতেন, সেখানে এই গাড়ি দেখতে অনেকেই রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকতেন। এখনও এই গাড়ি কোতোয়ালি ভবনে রয়েছে। পুরনো স্মৃতি স্মরণ করতে মাঝে মধ্যেই দলীয় কর্মীরা ভিড় জমাতেন এই গাড়ি দেখতে। দূর দূরান্ত থেকে কংগ্রেস কর্মী সমর্থক সহ সাধারণ মানুষেরা এখনও এই গাড়ি দেখতে আসেন। তার স্মৃতিকে স্মরণ করে এখনও অনেকে এই গাড়িকে প্রণামও করেন।
আপনি পরিষ্কার করছেন, গাড়িটা কার ছিল?
গনি খান চৌধুরীর, গনি খান চৌধুরী সাহেবের, গনি খান চৌধুরী সাহেবের মার্সিডিজ।
কি গাড়ি এটা? এই গাড়ি গাড়ি করে কি উনি
ওই বিভিন্ন জায়গায় ঘুরতো সাহেব গনি খান চৌধুরী। হুম।
এখন আর এই গাড়িতে কেউ উঠে?
না, এরকম উঠানে এরকমই রাখা থাকে, বিভিন্ন জায়গায় লোক আসে দেখে সাহেবের গাড়িটায়। হুম।
গাড়ি কি এখন কি আপনি মোছামুছি করছিলেন?
একটু মুছে নিলাম, নোংরা ছিল তো। হুম হুম।
মাঝে মাঝে মুছে এই গাড়িতে এখন আর কেউ ওঠে না?
মাঝে মাঝে মুছে দেয় একটু। না, এখন আর কেমন উঠে না, রাখা আছে স্মৃতি এটা সাহেবের, গনি খানের। হুম।
আপনার নাম?
আমার নাম গাজু শেখ।
হুম?
শুনেন, আমি তো স্বচক্ষে দেখিনি, কিন্তু শুনেছি বাবা কাকা সকলের মুখে। আমাদের মালদার রূপকার A B A Gani Khan Chowdhury, Barkat আমরা সবাই চিনি। এই যে মার্সিডিজ গাড়িটা, যখনই আসি তখনই মনে হয় যে সত্যি এই গাড়িটা আমাদের মালদার ঐতিহ্য। আজকে বরকতদা যদি না থাকতো মানে মালদা মালদা থাকতো না। মালদার রূপকার, মালদার সবসময় আমরা পেয়ে থাকি, মানুষের সবসময় মানুষ পেয়েছে বরকতদাকে সব সময়। তবে এই গাড়িতে বরকতদা যেতেন, বাবা কাকাদের মুখে শুনেছি, ইভেন আমার গ্রামের বাড়ি যেখানে সেখানে মানুষের কাছে শুনেছি বরকতদা এই গাড়ি নিয়ে যেতেন, সকলের মাঝে হাজির হতেন, লোক তাকে দেখার জন্য হু হু করে ছুটে আসতো। এবং বরকতদা ওখান থেকে চেয়ারে বসে, গাড়ি থেকে সামনে থেকে চেয়ারে নেমে, যেটা শোনার কথা যে কার কী সুবিধা অসুবিধা আছে, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেন। তবে এরকম মানুষ আমরা পাবো না সত্যি। বরকতদা যা করে গেছেন মালদার জন্য, দুটো কথা বলতে চাই। সব কিছু কিন্তু আজকে বাঁধ থেকে আরম্ভ করে, আজকে মালদা শহরটা বাঁধ, এনটিপিসি, রেল যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ সব কিছু বরকতদার করে দেওয়া। তাই বরকতদা সত্যি মালদার উপকার।
এই গাড়িটা এখন আর চলে না?
এই গাড়িটা এখন আর চলে না, কিন্তু এই গাড়িটা আমাদের কাছে অ্যাসেট।
দেখতে আসে?
অবশ্যই দেখতে আসি প্রচুর লোক।
প্রচুর লোক।
এই গাড়িকে আমি প্রণাম করি, কেন বরকতদার গা সিঁড়ি মানে গা শিউরে যাচ্ছে, কেননা বরকতদা বরকতদা।
আপনার নাম?
আমার নাম কুণালকান্তি চৌধুরী।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.